আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে গতকালকের একটা ভিডিওতে বলছিলাম যে আমরা যারা গরু ফ্যাটেনিং করতেছি একেবারে প্রান্তিক লেভেলে, আমরা যারা খামারি আছি, আমরা গরু আসলে 3 মাসের বেশি রাখাটা কখনো ঠিক না। এই কারণেই ঠিক না, কারণ খাবার খরচ বেশি হয়ে যাবে, মেনটেন্যান্স খরচ বেশি হয়ে যাবে, একটা পর্যায়ে আমাদের কিন্তু লাভের পরিমাণটা বেশি থাকবে না। এজন্য আমরা 3 মাসে অথবা যে একটা গরুর হৃষ্টপুষ্ট করার জন্য মূলত আদর্শ টাইম ওই 3 মাসের মতোই। তো এই 3 মাসে যা মোটা তাজা হবে ইনশাল্লাহ ওই টাইমটাতে বিক্রি করলে কিন্তু আমরা একটা ভালো প্রফিট করতে পারবো। তো এখানে যে ষাঁড় দেখতে পাচ্ছেন, এটার বয়স কিন্তু হয়েছে আমাদের খামারে নিয়ে আসার 3 মাসেই, এবং এগুলো কিন্তু আমরা একটা এভারেজ দামে কিনেছিলাম, সেটা হচ্ছে 54,000 টাকা করে। এটা নিয়ে আমি অনেকবার আপনাদেরকে বলছিলাম। তো আসলে হৃষ্টপুষ্ট কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। এবং আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি যে আমাদের বাড়িতে বেশ কয়েকজন ব্যবসায়ী এসেছে এবং এরা এখান থেকে গরু নিতে আগ্রহী। এবং আমরা কিন্তু অনেক সময় গরু বাড়িতেই বিক্রি করি, বলতে গেলে যে আমরা 80%, 85% গরু বাড়িতেই বিক্রি করি, বাকি যে কয়েকটা গরু থাকে এগুলো কিন্তু আমরা হাটে নিয়ে গিয়ে বিক্রি করি। মোট কথা আমাদের যে আসলে খামারে যে আমরা গরু মোটা তাজা করি, এটাতে আসলে যারা ব্যবসায়ীরা আছে এরা কিন্তু বেশ আগ্রহ নিয়ে আসে এবং গরু আমাদের এখান থেকে নিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমরা যখন একটা দাম পেয়ে যাই, ভালো দাম, তখন কিন্তু আমরা দিয়ে দিই। তো গরু আসলে কেমন ফ্যাটেনিং হয়েছে সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, বা আপনারা আসলে এরকম ফ্যাটেনিং করতে পারছেন কি পারছেন না এটাও আমাদেরকে জানাই দিবেন। তো যেটা কথা সেটা হচ্ছে যে আমরা গরুগুলা এখন বাইরে বের করে দিচ্ছি, ওনারা নিয়ে যাবে নীলফামারী হাটে বা কেউ জবাই করবে, যেটাই করুক না কেন আমাদের কাজ হচ্ছে গরুকে বিদায় দেওয়া বা গরু বাইরে বের করে দেওয়া। তো পাশাপাশি আমিও ক্যামেরাটা দিয়ে আপনাদেরকে ভিডিও করে এই বিষয়গুলো দেখানোর চেষ্টা করতেছি। এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই গরুগুলো থেকে আমার লাভ কীরকম আসলো, কীরকম পরিমাণে খাওয়াইলাম। তো এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিনছিলাম একবারে মাত্র 46,000 টাকা দিয়ে। তো এটাও 54,000 টাকারই গড়ে ধরতে হবে, যেহেতু অ্যাভারেজ একটা দামে আমরা গরুগুলোকে যেহেতু হিসাব করতেছি ষাঁড় গরুগুলোকে। এবং এগুলো কীরকম দুর্বল নিয়ে আসছিলাম, চিকন নিয়ে আসছিলাম, আপনারা সবাই জানেন। এটা নিয়ে আসলে আপনাদেরকে আলাদাভাবে বলার আর কিছু নাই, আপনারা সবাই ভালোভাবেই জানেন আমি কীরকম গরু হৃষ্টপুষ্টকরণ করি। আসলে নিজের ঢাকঢোল নিজে কখনো পেটাতে নেই, সেটা আপনারা ভালোভাবেই জানেন। তো এই গরুগুলো কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে একটা ভালো লাভও পেয়েছি। এবং এখানে যে গরু দুইটা দেখতে পাচ্ছেন, এই গরু দুইটা কিন্তু আমরা বিক্রি করে দিয়েছি প্যাকেজ হিসাবে। তো 1,60,000 টাকা দিয়ে এই দুইটা গরু আমরা বিক্রি করে দিয়েছি। তো গরু বিক্রি আসলে গরুর বাজার খুব একটা ভালো না, এটা থেকে কিন্তু আরও একটু বেশি নেওয়া যাইতো কালোটা থেকে। আসলে কালোটার কিন্তু অরিজিনালি দাম প্রায় 75 এবং এটা কিন্তু 90,000 টাকা বা 90,000 টাকা আসলে পার হওয়ার কথা। দেখতে পাচ্ছেন যথেষ্ট হৃষ্টপুষ্ট হয়েছে, কিন্তু আসলে গরুর বাজার খুব একটা ভালো না, যার ফলে কিন্তু আমাদেরকে এরকম কম দামে দিতে হচ্ছে। তো সব মিলে বলতে গেলে যে এই গরুগুলো থেকে কিন্তু আমাদের যথেষ্ট একটা লাভ হয়েছে। এবং এই গরুগুলো আসলে যেহেতু 3 মাস রেখেছিলাম, শুরুর দিকে একটু কম করে খাওয়াইছিলাম, আস্তে আস্তে যখন শরীরে গ্রোথ বাড়ছে তখন একটু খাবার বাড়াইছিলাম। সব মিলে ধরুন এই গরুটাতে যদি আমাদের খরচ আমরা ওইরকম 12, 14, 15 হাজার টাকা ধরি, এই গরুটাতে একবারই কম খেয়েছে যেহেতু সাইজে ছোটো, তারপরেও 15,000 টাকা করেই ধরলাম। তো দুই গরুতে যদি আমাদের 30, 32 কিংবা 35,000 টাকাও খরচ হয়, তারপরেও কিন্তু বলতে গেলে আমাদের একটা বিশাল লাভ হয়েছে। তো আলহামদুলিল্লাহ বলতে হবে, যদি গরুর দামটা ঠিকঠাক থাকতো আমরা আরও বেশি লাভ করতে পারতাম। তো যেহেতু আমরা ব্যবসা করি, আমরা সবসময় সমান লাভ পাবো না, এটাও ঠিক, কারণ ব্যবসায় সবসময় সমান লাভ হয় না, এটাই মূলত ব্যবসার নিয়ম। আর এই কারণেই ব্যবসার প্রধান যেটা শর্ত সেটা হচ্ছে ঝুঁকি গ্রহণ। যেহেতু ঝুঁকি গ্রহণের একটা বিষয় থাকে বা যেহেতু লাভ লসের তারতম্য থাকে, তো সব কিছু মিলেই কিন্তু আমাদেরকে হিসাব করতে হবে। সব মিলে এটাই কথা, সেটা হচ্ছে যে আমি কতটুকু সফল হতে পারছি বা কতটুকু আমি কার্যকরী ভূমিকা রাখতে পারতেছি, এবং লাভ লসের বিষয়টা তাতে ৫-৭ হাজার টাকা কম বেশি হতেই পারে, সেটা কোনো ব্যাপার না। আপনারা যারা খামার করতে চাচ্ছেন আপনারা নির্দ্বিধায় খামারটা শুরু করতে পারেন। আপনারা যত বেশি দেরি করবেন তত বেশি কিন্তু আপনারা পিছিয়ে যাচ্ছেন, এই কথাটা শুধু মাথায় রাখবেন। এবং ফর্মুলেশন কীভাবে ফ্যাটেনিং করতে হবে সবগুলো বিষয় তো ভিডিওতে আলোচনা করা হয়েই থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।